চিংড়ি মাছের শুটকি দিয়ে বালাচাও বানাবো। তার আগে এইটা বলো, এটা কি বালাচাও না বেলাচাও? যাই হোক, যেই নামই হোক না কেন, এটা খেতে কিন্তু দারুণ মজা। তো আমি এখানে চিংড়ি মাছের শুটকি নিয়েছি 250 গ্রাম। সেটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ প্রচুর বালু থাকে। তারপর এখানে পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিয়েছি। এবার আমার একটা নতুন কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল দিব। সেই তেলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো যেটা বলতেছিলাম, এই বালাচাওটা আমি অনেক দিন ধরেই বানাবো বানাবো করতেছিলাম, কিন্তু এতদিন বানাইনি, আজকে ফাইনালি বানানো হয়েই গেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ডুবো তেলে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার পর এর মধ্যে আমি দিয়ে দিব রসুন। রসুনটাকে আমি ভেজে নিব, হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাকে উঠিয়ে নিব। তো পেঁয়াজ রসুন ভাজার পর তারপর ভেজে নিব সেই চিংড়ি মাছের শুটকি। এখানে তোমরা চাইলে চিংড়ি মাছ দিয়েও কিন্তু বালাচাও বানাতে পারো শুটকির পরিবর্তে। তো এখানে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তারপর এখানে রসুনটাকেও ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চলে আসছে। এবার চিংড়ি মাছের শুটকিটা ভেজে নিব। আর এই চিংড়ি মাছের শুটকি পরিষ্কার করতে অনেক সময় লেগেছে, এটার মধ্যে প্রচুর বালু ছিল। যাই হোক, তো সব কিছু ভাজা একদমই হয়ে গেছে। এবার সেম তেলের মধ্যে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। তো সব কিছু ভাজা শেষ, এবার সব কিছুকে একসাথে মিক্সড করার পালা। তো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাপ মতো লবণ দিলাম, তারপর লবণটাকে একটু ভেজে নিলাম। এটা যখন ভাজা হয়ে গেল, তারপর এর মধ্যে আমি পরিমাপ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ো, আমি আমার পরিমাপ মতো দিচ্ছি। তো এখানে আমি 2 চামচের মতো শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সব কিছুকে একসাথে ভালো মতনে মিক্সড করে নিলাম। এবার রাখা সেই শুকনা মরিচ একটু ভালো মতনে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যে।
ভেজে রাখা
এবার সব কিছুকে একসাথে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। তারপর দিয়ে দিব ভেজে রাখা সেই চিংড়ি মাছের শুটকি। এই তো এইখানে সব কিছু দিয়ে দিলাম একসাথে, চিংড়ি মাছের শুটকি, পেঁয়াজ, রসুন ভাজা সব কিছু একসাথে দিয়ে এটাকে ভালো মতনে মিক্সড করে নিতে হবে। এটাকে ভালো মতনে মিক্সড করার পরে কিন্তু একদমই রেডি হয়ে যাবে বালাচাও নাকি বেলাচাও, যাই হোক। তো বালাচাও একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে তারপর একটা বক্সের মধ্যে নিয়ে নিব। এটাকে অনেক দিন রেখে খাওয়া যায়। গরম গরম ভাতের সাথে একটু পেঁয়াজ মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে এই বালাচাওটাকে মেখে খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, তো এটা বানানো হয়ে গেছে, আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যখন থেকে পেঁয়াজ রসুন চিংড়ি মাছ ভাজা শুরু করলাম, এটা ভাজা হওয়ার পর থেকেই ফারহিন খাওয়া শুরু করে দিয়েছে। তার কাছে নাকি এই বালাচাওটা খেতে অনেক বেশি মজা হয়েছে, তো সে অনেক বেশি খেয়ে নিয়েছে অলরেডি।